রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ হচ্ছে ফার্স্ট জানুয়ারি, সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো আজকে আমি এখন থেকে ব্লগটা শুরু করছি। এই মানে ফার্স্ট জানুয়ারির দিন দু হাজার পঁচিশের প্রথম দিনটা কি কি করি না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমার ভিডিওটা দেখতে থাকো।
আর দেখো এখন হচ্ছে সকাল উঠে আগে আমি বিছানাটা উঠিয়ে নিচ্ছি, আর আমি বিছানা উঠাচ্ছি আর আমার বোন খালি বিরক্ত করছে। ও মানে কি আবার ঢাকা দিয়ে শুয়ে পড়ছে। আমি বলছি যে যা ওই ঘরে যেয়ে শো, না হলে একটা পাতলা কিছু নিয়ে শো, আমি এগুলো গোছাই না, ও গোছাবেই না। আমি বলছি ঠামার কাছে যাই শো, সেটাও করবে না, খালি শয়তানি করে আমার সাথে। না বোনও আবার অনেক কাজে আমাকে হেল্পও করে। আমার বোন কিন্তু এত ছোটো, তাও আমাকে প্রচুর হেল্প করে কাজে। আর এখানটা দেখো আজকে বেশি ঠান্ডা একটু, তার জন্য এই যে গরুর এখানটায়, এটা আমাদের গোয়াল ঘর, তো গরুর এখানটায় আগুন জ্বালিয়েছে, ওখানটায় আমরাও হাত পা তাপছি। এত ঠান্ডায় না গরুকে যদি আগুন না দেওয়া হয়, মানে আগুন জ্বালানো না হয় গরুর কাছে, তাহলে হচ্ছে খুব অসুবিধা হয়ে যাবে। আর বাইরে বারও করা যাচ্ছে না গরুকে, যে এত ঠান্ডা হাওয়া চারিদিকে।
ঠান্ডা বাইরে হাওয়া দেখতেছি, রাস্তা দেখতেছি, বাবা বাজারে গেছে আসছে না তাই। এই যে আমাদের বাড়ির সামনেটা দেখো, দাঁড়াও আমাদের বাড়ির চালে অনেক ফুল গাছ আছে, এগুলো তোমাদেরকে দেখাচ্ছি, থামো।
তো দেখো আমাদের তো ছাদ নেই, তো চালেই সব ফুল গাছগুলো লাগানো আছে। আমাদের কিন্তু চালে প্রচুর ফুল গাছ লাগায় আমার বাবা প্রত্যেক বছরই, যে তোমার কত ডালিয়া, চন্দ্রমল্লিকা, যার ফলে প্রচুর ফুল লাগায় বাবা এ করে। আর এখন হচ্ছে আমি আর মা যাচ্ছিলাম একটু আমাদের পোস্ট অফিসে একটু কাজ আছে সেই জন্য।
পোস্ট অফিসের কাজ হয়েও গেল, তো বাড়ি চলে যাচ্ছি আমরা। মানে আমাদের বাড়ি থেকে পোস্ট অফিসটা অনেক কাছে, আর মার দিয়ে আসি তো আরও কাছে। কান থেকে চাদর সরানো যাচ্ছে না, এত ঠান্ডা।
আর এখানটায় দেখো আমার বোনু সবজি কেটেও রেখেছিল, মানে বাড়িতে ওকে আমি যাওয়ার সময় বলে গেছিলাম যে সবজিগুলো কেটে রাখিস। আর এখানটায় আর ফ্রাইড রাইসের জন্য আর কি ভাতের জন্য চালগুলো ভিজিয়ে রেখেছিলাম, তাহলে ভাতটা হতে সুবিধা হয়। আর ভাতটা হয়েও গেছে। এখানে আমি সব সবজিগুলো ভেজে নিচ্ছি। আর আজকে না উনুনে রান্না করছি, কারণ বেশি ঠান্ডা তো তাই। আর উনুনটা একবার ধরানো হয়েছে দেখে উনুনে সব কিছু রান্না করে নিচ্ছি। প্রত্যেকদিন আবার উনুনে রান্না হয় না, আজকে যেহেতু হচ্ছে তোমার এখনও সব কিছু রান্নার জোগাড় হয় নাই দেখে একটা করে জোগাড় হচ্ছে, একটা করে করছি, সেই জন্য উনুনেই করে নিচ্ছি। আর আমি না মাংসটা এইভাবেই রান্না করি। প্রথমে হচ্ছে তোমার তেলে ফার্স্টে তোমার ফোড়নে দিয়ে দিয়েছি জিরে, শুকনো লঙ্কা আর হচ্ছে তেজপাতা। এক একজন এক একভাবে রান্না করে, ঠিকই না, সবার রান্না প্রসেস তো আর এক না। তারপরে আমি পেঁয়াজ কুচুগুলো দিয়ে দিচ্ছি। আর ওখানটা আলু ভেজে রেখেছিলাম। কেউ কেউ আবার সব কিছু মাখিয়ে রান্না করে, হ্যাঁ এক একজন এক এক রকম রান্না করে, কিন্তু আমার মনে হয় যে না এইভাবে রান্না করলেই ভালো লাগে বেশি।
আর তারপরে হচ্ছে এখানটায় দিয়ে দেবো যত হচ্ছে তোমার বাটা মশলাগুলো আছে সব কিছু আগে পেস্ট করে নিয়েছিলাম। আদা, শুকনো লঙ্কা, জিরে, টমেটো দিয়েছিলাম অল্প। সেগুলো বাটাটা এখন দিয়ে ভালো করে কষিয়ে নেবো আগে মশলাটা। তো এরপরে হচ্ছে মাংসটা দিয়ে দেবো। আর আজকে না গোটা মুরগি এনেছিল, আর কয়েকদিন আগে আমাদের হচ্ছে খাসি মাংস খাওয়া হয়েছিল দুদিন আগে, সেই জন্য বাবাকে বলেছিলাম মুরগি আনতে। আজকে তো সবার বাড়িতে ভালো মন্দ রান্না হচ্ছে ঠিকই না, আজ যেহেতু ফার্স্ট জানুয়ারি। আর আমাদের বাড়ির পাশে সেন্টারে পিকনিকও হচ্ছিলো আজকে, ওখানটাতেও আসলাম, মানে ওখানেও আমি আমার আসার কথা ছিল, সেই জন্য এখানটায় এসে দেখছি সবাই রেডি করছে। আর এখানটায় রান্নাও হয়ে ভাত এদিকে বসিয়ে দিয়েছে। এটা আর কি একটু পরে এসেছিলাম, তখন মাংসটা হওয়ার দিকে। আর এই যে এখানটায় রান্না করছে এই দিদিটা, এই দিদিটা হচ্ছে লক্ষ্মী দিদি, এই সেন্টারে সেলাই শেখে, সেই রান্না করছিল মাংস। আজকে আর কি ছোটো মোটো করে পিকনিক, খুব একটা বড় না, অল্প কয়েকজন মিলে। মেনুতে ছিল মাংস, পাঁপড় ভাজা আর ডাল। এখানটা সবাই খেতে বসে গেছে প্রথমে যারা যারা, আমরা এরপরের ব্যাচে বসবো, মানে একসাথে হয়ে যেত তাও হচ্ছে মানে কাউকে তো দিতে হবে কি না, দিচ্ছিল। আর এই যে দেখো এখন হচ্ছে আমরাও খেতে বসে গেছি। এখানটায় আমরা হচ্ছে এই যেখানে আমি তো তারপরে বিকেলবেলা এখানটায় মা হচ্ছে খোলা কিনছিল পৌষ সংক্রান্তির জন্য, আমাদের দিকে খোলা বালাই আসে।
দুইটা না বললো একটা যদি ফেটে যায় ওর জন্য। বিক্রম দা কিন্তু ভাগা খাওয়ার জন্য ডাকলাম না, আর ভাগা বানানো নাই। না মা, না ওয়ানটা লাগতেছে, দেখে নাও।
আর তারপরেই হচ্ছে বিকেলবেলা আমি খাচ্ছি তোমার ফ্রাইড রাইস আর মাংস, কারণ তখন তো পিকনিকে খেয়েছিলাম, খাওয়া হয় নাই দেখে এখন খাচ্ছি। ফ্রাইড রাইস আছে দেখেই খাচ্ছি, নাহলে তো খেতাম না। আর তারপরে সন্ধ্যাবেলা আবার হচ্ছে সন্ধ্যা পুজো দেওয়ার জন্য রেডি হয়ে গেছি।
খাওয়ার পরে
দেখো এখানটা সব ঠাকুরগুলোকে দেখিয়ে দিলাম। আজকে ফার্স্ট জানুয়ারির দিন তোমাদেরকে তো ঠাকুরগুলোকে দেখানো হয় নাই, এখন দেখিয়ে দিচ্ছি। আর এই যেখানটা সব ব্ল্যাঙ্কেটগুলো আছে ঠাকুরের, আমি ব্ল্যাঙ্কেটগুলো বানিয়েছি, কয়েকটা কেনা আর বেশিরভাগগুলো আমি বানিয়েছি, মানে একটা বড় ব্ল্যাঙ্কেট কিনে কেটে কেটে তারপর ওগুলোকে সেলাই করে বানিয়েছি।
আসলাম, কেবল জামা কাপড় ছাড়লাম, সন্ধ্যা দিয়ে সন্ধ্যা পুজো দিলাম, মানে আমাদের রাতের বেলাও ভোগ লাগায়। আর এখন মানে একটু আগে খাওয়া দাওয়া হয়েছে না, আর দুবার খাইছি, একবার পিকনিকে ওখানটায় খেলাম, আবার বাড়িতে এসে খেয়েছি। বাড়িতে খেতাম না, ফ্রাইড রাইস আসে দেখে আমার ফেভারিটের জন্য খাওয়ালাম। আর খাই না, মনে হচ্ছে এখন খাওয়াটা আয় ফায় হয়ে গেছে, একদম উপরে উঠে যাচ্ছে, একদম ভালো লাগতেছে না খায়, পুরা হাফ মানে খুব খারাপ লাগতেছে। তার জন্য ভাবলাম যে অল্প একটু ইয়ে খাই, জলজিরা। জলজিরা খেলে না অনেকটা ভালো লাগে তাও।
তো দাঁড়া জলজিরাটা গোলা না, অল্প একটু মানে অল্প একটু জলে দিলেই হবে, কারণ এক প্যাকেট জলজিরা গোলাবো তো বেশি আবার ভাল লাগে না খেতে, মানে ছোট এক কাপ, এই যে চায়ের কাপে এক কাপ খালি খাবো, তাহলে অনেকটা আর কি ভালো লাগে, মনে হয় যে না মানে খাওয়াটা একদম উপরে উঠে গেছে এরকম লাগতেছে, খুব খারাপ লাগতেছে। এই জন্য এখন জলজিরাটা খাবো। একটু গুলিয়ে নি, জলজিরাটা খাবো, খাওয়ার পরে হচ্ছে আর জলটা কি ঠান্ডা ভালো না, তাও খেতে হবে, কিছু করার নাই। আর এখন এটা খাওয়ার পরে বাবাকে চা বানাই দিব, আমার বাবা চা খাবে বলছে।
তো এরপর আমার রাত্রেবেলা একটু শরীরটা বেশি খারাপ হয়েছিল, এই কারণে আর কোনো ভিডিও করতে পারিনি। তো আজকের ভিডিওটা আমি এখানটাই শেষ করছি, দেখাবেন আবার নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর তোমরা যারা যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর কে কোথা থেকে ভিডিওগুলি দেখছো একটু কমেন্ট করে বলো, তাহলে আরও ভিডিও করার উৎসাহ পাবো। আমার ভিডিওগুলি কেমন লাগছে সেটা কমেন্ট করে জানিও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার পেজটি ফলো করে দিও। আর যাওয়ার আগে কিন্তু রাধে রাধে বলতে ভুলো না।